আমরা ইস্টার্ন মেডিকেল গেছিলাম, যাওয়ার পরে ইস্টার্ন মেডিকেল আমরা ডাক্তার পাই নাই, না পাওয়ার পরে এইখানে আইছি। চান্দিনা একটা ডাক্তার দেমু, এরপরে সুহেল নামে একটা ছেলে আমগরে গেটের সামনে দেখিয়া কয় আপনারা কে আইছেন? আমি কি আমরা একটা ডাক্তার দেমু, আঙ্গ বাচ্চার অসুবিধা সমস্যা। এই কথা কইছি। পরে কয় আইয়েন আমার সাথে আইয়েন, আমি ডাক্তার দেখাই দেবো। হেনে লইয়া গেছে ওই ডাক্তারটার কাছে, নিচে পরে ডাক্তারে দেখিয়া চারটা পরীক্ষা দিছে। পরীক্ষা দেওয়ার পরে তিনটা পরীক্ষা এনে করাইছে, একটা পরীক্ষা কইছে কুমিল্লা করাই আনতাম। তিনটা পরীক্ষা বাহির হয়েছে, বাহিরের পরে ডাক্তারে কয় টাইফয়েড জ্বর, টাইফয়েড জ্বর ধরা পড়ছে, ওই অ্যালার্জি আছে, তারপরে রক্তের মধ্যে ইনফেকশন আছে, এদিক বলছে। বলার পরে আমি এই হ্যাঁ চিকিৎসা করার পরে ওষুধ মষুধ লিখে দিছে। দিছে পরে আমার মেয়েরা কয় স্যার আমার বাচ্চার তো টিকা দিছি না, মানে টিকাটি দেওয়া যাবে নি? হ দেওয়া যাবে, আপনি যাইয়া বইলেন এই হাসপাতালে এই সরকারিতে। এরপরে আমি কই স্যার ঠান্ডি কাশি হইলে তো টিকা দেওয়া যায় না, অনেক কেমনে দেবো? কয় আমি ডাক্তার, আমি বইলা দিলাম, আমি চিকিৎসা করলাম, পরীক্ষা নিরীক্ষা করলাম, আপনার সমস্যা কি, আপনি নিয়ে যান। তারপর ওই সুহেল ছেলেটাই আম করে নিয়ে আইছে, আইনা ডাক্তার এই টিকা যে দিব ওই হ্যাঁ নিয়ে আইছে। নিয়ে আওয়ার পর আমগরে জিগাইছে যে ঠান্ডি কাশি আসেনি। আমি কি এখন আমরা ওই ডাক্তারটার দেখাইছি, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে দেওয়া যাইবে। আমি আবার দুইবার ফিরা ফিরা জিগাইছি ডাক্তারটার যে ডাক্তার জ্বর কাশি হইলে তো দেওয়া যায় না, অনেক কেমনে দেওয়া যাইব? কয় সমস্যা নাই, আমি চিকিৎসা করছি, আমি বলতেছি আপনার সমস্যা কি, আপনি লইতে পারবেন লইতে পারবেন। এই কথা কইয়া আমরা চারটা টিকা দিছে, চারটা টিকা দিছে। এই মেয়ে কয় এত ছোটো মানুষ বাচ্চা মানুষ আপনার চারটা টিকা দেন। কয় আমগো যেটা নিয়ম বাচ্চা চারটা টিকা পাইব এই মুহূর্তে চারটা টিকাই দেই, কিন্তু ওই যেখানে টিকাটি দেওয়াইছে হ্যাঁ গো কোনো দোষ নাই, হেরা বলছে। বলার পরে আমি কইছি যে ওই ডাক্তারে তো বইলা দিছে যে আমি চিকিৎসা করছি, আমি বলতেছি আপনারা সমস্যা কি, আপনারা লন। তো ওই সোহেল ছেলেটা বেড়া সাথে আসিল থাকিয়া। এখন ডাক্তারে বলতেছে যে টাইফয়েড জ্বর ধরা পড়লো, রক্তের মধ্যে ইনফেকশন। ওই ডাক্তারটা কেমনে বললো যে টিকাটি লওয়া যাইব, ঠান্ডি কাশির মধ্যে দেওয়া যায় না। মানে এই ডাক্তারটা ফাঁস করলো করতে ঢাকা আমরা এই শিশু হাসপাতাল লইয়া গেছি, ওইখানে ডাক্তাররা বলছে যে এই ডাক্তারটা কি এমনি ফাঁস কইরা থাকলে হ্যার কাগজ দেখাইতে কইবেন, আর এরকম একটা শিশু বাচ্চারে টাইফয়েডের লগে হ্যাঁ কেমনি টিকাটি দেওয়ার লাগে অনুমতি দিল। এই কইরা আঙ্গরে বলছে যে ডাক্তারে ধরেন। তোর আব্বা মেয়ের আব্বা আবার তিন দিন চার দিন ফোন করছে ডাক্তারটার কাছে যে আমার বাচ্চা ইয়া নাতিটা অনেক অসুস্থ হয়ে গেছে, আঙ্গর ঢাকা মেডিকেল আছে, খুব অসুস্থ। কয় আমি টিকা লইছি ঠিক আছে, এই সময় জ্বর আসছিল না, তো টাইফয়েড তো আপনি বলছেন, গায়ের তাপ আছিল না, কিন্তু টাইফয়েডটা তো আপনি বলছেন। ও হ্যাঁ, টাইফয়েড বলছি আমি, কিন্তু এই দিন গায়ে জ্বর আছিল না, তো টাইফয়েডটা ভিতরে দো, গায়ের জ্বরটা না, তাপমাত্রা কম আছিল। তো এই পর্যন্ত এরপরে আমরা ইয়াত নিছিলাম, টমাতে নিছি, নিয়ে চার দিন রাখি এরপর নিছি ঢাকা মেডিকেল। হেন থেকে আনছি, আইনা দুই দিন রাখার পরে আবার এখন অসুস্থ নিছি ইয়াত কেয়ালি হাসপাতাল। হেন চার দিন রাখিয়া অনেক টাকা, এই কয়দিনে মানে এক লাখ টাকার উঠে গেছে গাঙ্গ। তো এখন আবার আমি আর পারতাছি না, এখানে আইনা অনেক সুদি লওয়াইতেছি।
এখন এই টিকা লওয়ার পর
এই যে একটা বলেন কোন ডাক্তারের কাছে গেছে এর আগে দুটি বাচ্চা এমন হয়েছে, মারা গেছে।
এইটা ঢাকার ডাক্তার ইয়ার ওই যে ইয়া ঢাকাও বলছে, আবার ওই যে ইয়াত এই কেয়ালি হাসপাতাল আমারে বলছে যে আপনি ডাক্তারটা, আমরা আবার প্রেসক্রিপশনটা দেখাইছি, দেখানো কয় এই ডাক্তারটাই উঁচাই তুলি দুইটা বাচ্চা মারছে এরম করে। এই মেয়েরা, আমার মেয়েরা আবার ডাক্তারের ছবিটা দেখাইছে, কয় দেখেন তো এই ডাক্তারটা নি। এরপরে মেয়ে কইছে হয় এই লোকটাই। বেড়াকে মোবাইলে আবার
ডাক্তারের নাম কি আপনি বলতে পারবেন?
ওই যে এখানে আসছিল, এখানে কাঠ আছে একটা, কাঠ বেড়া আছে,
হ্যাঁ, না ঠিক আছে।
ভিজিটিং কার্ড আছে?
হ্যাঁ কাঠ আছে একটা। তো এক এরকম অসুস্থ বাচ্চা, রক্তের মধ্যে ইনফেকশন বলছে, তারপরে অ্যালার্জি আছে, তারপরে টাইফয়েড জ্বর।
এখন এই টিকা নেওয়ার পরে কি
হ্যাঁ কেমনে বললো যে টিকা ইয়া টিকা লওয়া যাইব? হ্যাঁ অনুমতিটা দেওয়ার পরে না আমরা লওয়াইছি গিয়া। হ্যাঁ রে তিনবার জিজ্ঞাসা করছি, দেন স্যার ঠান্ডি কাশি হইলে তো দেওয়া যায় না। আমি চিকিৎসা করলাম, আমি বলতেছি আপনার সমস্যা কি? এই কোনো ডাক্তার কাছে গেলেই কয় টিকা দিয়ে সমস্যা করছে।
ঠিক আছে স্যার।
এই ডাক্তারই বলছে যে আপনি টিকা লওয়াইতে পারবেন। এই ডাক্তারই সাইডটা পরীক্ষা করাইছে, পরীক্ষা করাই কইছে টাইফয়েড জ্বর। টাইফয়েড জ্বর বইলে আবার এই ডাক্তার কেমনে আমার অনুমতি দিল যে আপনি টিকাটি লন? আমি ওই ডাক্তারটার তিনবার বলছি যে স্যার ঠান্ডা কাশির মধ্যে টিকা লওয়া যায় না, অনেক টাইফয়েডের মধ্যে টিকা কেমনে লওয়ামু? কয় না আপনার সমস্যা কি? আমি বললাম, আমি চিকিৎসা করলাম, আমি পরীক্ষা নিরীক্ষা করলাম, এই কথা বইলা তারপর আমার টিকাটি লওয়াইছে। তো যেহেতু ডাক্তারের অনুমতি দিছে, একবারের কথা তিনবার বলছে, তাইলে আমরা ধর এত ভয় করছি না, আমরা গিয়ে নিয়ে গেছি টিকাটি।
এখন আপনারা।